কিন্তু ওই মিসিরডি আসরে যাচ্ছে নাই না, কিন্তু ওই মিসিরডি গ্রামও যাচ্ছে নাই।
মিসিরডি আসলে যাবে কি নাই? হুম
ওই যে ওই যে বলছি মানাড়া, কুমারগাড়া আর ওই তালতলের দক্ষিণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি এই চ্যানেলে কি দৈনন্দিন ছোট বড় কাড়া এবং আপডেট হয়ে ছাড়া, তো আজকে আপনার জন্য আর একটা দুর্দান্ত আপডেট নিয়ে কিন্তু উপস্থিত হয়েছি। জাস্ট দু মিনিট কিন্তু সময় দিয়ে শেষ করে দেখবেন, তাহলে কিন্তু এই মালিকের কাড়া লড়াইয়ের ব্যাপারে কিন্তু সমস্ত কিছু আপনারা বুঝতে পারবেন। এর আগে তো আপনারা অনেকেই কিন্তু জানিয়েও শুনেছিলেন ইউটিউবের মাধ্যমে কি এনারা অনেক কিছু বেজবাজ এথা লিখবো ওথা লিখবো অন্ধকচা কিন্তু হয়েছিল, কিন্তু আজকে আমরা লাস্ট ফয়সলা জানি নেবো মালিকের মুখ থেকে যে কাড়াটা কোথায় লড়বে, কত টাকা আড়া আছে, কার সাথে জোড়া হয়েছে এবং কবে লড়বে, বিস্তারিতভাবে একদম লাস্ট আপডেটের মতন কিন্তু আপনারা বুঝতে পারবেন। আর আজকে যে জায়গাটা মালিকটা নাম বলে দিবে বা যার সাথে বলবে তার সাথে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লড়াই হবে। তো বলছি কাকা নমস্কার, কেমন আছেন?
নমস্কার। ও মোটামুটি আছি এরকম। আমি তো শরীর স্বাস্থ্য আমার আর কি বলবে, আমার তো চার যুগে বেমারি লোকে বটে।
শরীর স্বাস্থ্য বেমারি যাই হোক, তাও আপনার কিন্তু কাড়াটা ভালোই থাকে তো ওরই
হ্যাঁ আছে এরকম আমার পোয়াল খাওয়া কাড়া তো।
পোয়াল খাড়া কাড়া। যাই হোক, তো বলছি আপনাকে অনেকে জানে অনেকে শুনে, একটু নামটা বললে ভালো হতো।
আমার নাম প্রাণ কৃষ্ণ সিং লায়া, হুম, ঝাড়গ্রাম বাড়ি, ঝাড়গ্রাম বরাবাজারটা থানা আর পুরুলিয়াটা জেলা।
লাইয়া। হ্যাঁ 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 জেলা। যাই হোক, তো শুনতেছিলি যে মাঝে মাঝে আপনার কিন্তু হতে ছিল কিন্তু টুকুটাক লোকের কাড়া মালিকের সঙ্গে কিন্তু ঝামেলা।
সেই জন্য হতেছিল, মানে ওরা করতেছিল বলে হতেছিল।
হ্যাঁ, তো হইলেও কি না এখন তো পর্যন্ত ফয়সলা
ওটা আর পয়সালাই আছে ধরো, নাই আনলে আর কি করে।
ওগুলো ফয়সলাই আছে।
হ্যাঁ পয়সালাই
কি দর্শক কিন্তু আমরা কমেন্ট করছে, ফোন করছে যে পানু সিংয়ের কাড়া লড়াই কিন্তু আমরা দেখতে চাই, তো এখন ওনারাকে দেখাবেন না ঘরেই বাঁধে রাখবে, সেইটা আমি জানতে চাইবো।
দেখাবো।
দেখা হবে তো গ্রামে, তাইলে
হুম, গ্রামে নাই, ওই বংশী মাতার সাথে, ওয়ার কাড়ার সাথে।
বংশী মাহাতোর সাথে।
হ্যাঁ, ওয়ার কাড়ার সাথে।
আচ্ছা, ওয়ার কাড়ার সাথে। ওনার ঘরটা কোথায় আছে
হুম, ওর ঘরটা তো মিসিরডি গ্রাম, থানা তো টামনা।
আর কোন থানা কোথায় পড়ছে ওরা? এইখানে একটা কথা আমি জানতে চাইবো যে আপনি এর আগে কিন্তু অনেকেই বলেছিলেন যে একবার ওই যে সন্তোষ মাহাতোর সাথে কাড়া লড়াই পর যে মিসিরডি মৌচায় কিন্তু আমার কাড়া বলছে যাবে কি নাই।
হ্যাঁ হ্যাঁ
পানু সিংকে তো অনেকে এখন সেই অনেক কিছু বলতে চাইছে না যে মিসিরডিকে সন্তোষ মাহাতো লেগেল না ভয়ে, আর ইয়াকে ছোট পায়ে বলছে ইয়ার ঠিকই লেগেছে।
হ্যাঁ। এখন আমি যখন ওইটা ইয়া করে দিয়েছি যে মিসিরডি গ্রামটাই লাগাবো না, তো মিসিরডি গ্রামটাই লাগাবো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এখন মিসিরডি গ্রামে লাগাবেন নাই তো বংশী মাহাতো তো মিসিরডি, তো ওর সাথে এখন লাগাচ্ছেন, লোকে বলবে না যে তাইলে এদিকে চ্যাম্পিয়ন কাড়া আর হ্যাঁ হ্যাঁ আপনারই মুখের কথা প্রত্যেকটা ধরবে কি তাইলে?
হ্যাঁ, বংশী মাহাতো মিসিরডি। না না, ওটা অবশ্য ঠিক বলবে কেন নাই, দর্শক বলবে কিন্তু প্রত্যেকটা ভুল ও ভুল তো ধরবে কি। তো মিসিরডি গ্রামে নাই, তোমরা বলে দিচ্ছি ওই মানে আসরটা জায়গাটা কোন জায়গাটা লড়াবো, যেটা মানাড়া, মানাড়ার মাঝে মাঝে, আর এদিকে কুমারগাড়া আর মানাড়া ওই ফাঁকটায়, আর এদিকে তালতলের হাটের দক্ষিণ দিকে হাফ কিলোমিটার ওই জায়গাটায় লড়বে কাড়া।
হুম মানহাড়া। হ্যাঁ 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 দক্ষিণ দিকে, মানে কোন মৌজা যেখানে লড়বে কি?
সেটা মানাড়া কুমারগাড়া এই মাঝে মাঝে।
মানে মানাড় আর কুমারগাড়া, আর মাঝে মাঝে যে জায়গাটা আছে
হ্যাঁ হ্যাঁ, সেই সেই জায়গাটা হচ্ছে লড়াইটা। আর এদিকে ওই তালতরের হাটটার হাফ কিলোমিটারের দক্ষিণ দিকটায়।
সেই জায়গাটা হবে লড়া দক্ষিণ দিকটাই, মানে মিসিডি মৌজাটা ছাড়ি, মানে মিসিডি মৌজায় আপনি লাগাবেন না।
হ্যাঁ, মিসিরডি মৌজাটা ছাড়িয়ে না
আচ্ছা আচ্ছা, কেন লাগাবেন না?
ওটা দেখো ওখানে ঝামেলা হয়েছিল ওই ছিল, ওই জন্যে নাই বলি।
ওই জন্য লাগাবেন না।
আগেও আমি বলেছিলি যে ওই জায়গাটাকে আর উঠবো নাই।
আচ্ছা আচ্ছা, তো আপনি তো অনেকদিন আগে জ্বরটা করেছেন, জ্বরটা হওয়ার পরে একটু হচপচে হতে ছিল, তো লাস্ট ফয়সলা এখন আপনার কি আছে? আর তো এখন সময় নেই খুব বেশি।
ওটা তো ধরো এখন হচপচটা আমাদের হচপচ হয়তো পুরাই ছিল, তো হচপচটা নাই, ওটা তো আর ওরা হচপচ ওই করলে ওটুকু।
হুম হুম
মানে আমি তো বলেছিলি যে আমার কাছে নিয়ে আলো, আমি ওর আগে বাতিল করেও লাগাবো।
হুম আচ্ছা আচ্ছা, হুম
তো যখন নাই আধার কার্ড দিল আট দশ দিন বারো দিন পনেরো দিনও, তখন আর কি করবে?
হুম
তাহলে ইয়ার সঙ্গেই যেটা আমার কনফার্ম হয়ে আছে তার সাথেই তো লড়াতেই হবে।
লড়াতেই হবে। তো একটা কথা আমি এখন জানতে চাইবো যে এখন আপনার কাড়া এখন তৈরি বা মৌসুম কেমন বোঝাই বুড়া কাড়া এখন লোক লোকের মন ভরাত বা লড়াই দেখাবে না টুকুটাকু হলো?
তো রি বুড়া কাড় কি করে মৌসুম ধরবে? দেখো যদি লাগে তো ভরাতেও পারে, বুড়ার ব্যাপার তো, আমি কাড়ার ব্যাপারটা অত বলতে পারবো না। তো আমার সে বুড়া কাড়া মানে চড়তি মোর কাড়া হলেও আমি বলতে পারতি, চড়তি মোর কাড়াটা হলোই না আমার।
আচ্ছা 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 আচ্ছা, তো
বংশীদার আগেকার কাড়ার সঙ্গে লাগাই এসেছি, তার সে এই কাড়া নিয়ে।
আর তার এখন মানে কি হলো বেটা হবে সম্পর্কে
হ্যাঁ, আর ওই তো লাতি লাতি হবে এক বেটার লোক ছোট।
লাতি, সেই মানে দাদু আর লাতি,
হ্যাঁ, দাদু আর লাতির সঙ্গেই লড়াই হবে।
দাদু আর তার লাতির সঙ্গে লড়াই হবে।
হ্যাঁ,
যাই হোক, তো আমি এখন একটা কথা জানতে চাইবো যে প্রাইসটা কত আছে বলছেন?
প্রাইজ আমি তো কিছু বলি নাই, বংশীদা বলেছে একান্ন।
হুম, একান্ন হাজার। আর সাথে কিছু আছে না অফার?
হ্যাঁ, দেওয়ার কথা আবার সাথে কিছু বংশীদা বলেছিল অবশ্য যে তিনটা মালিককে তিনটা ইয়া দেওয়া হবে, ওই রূপাচ্ছেন।
হ্যাঁ, কি দিবে?
তারপরে এখন কি করে এখন কি করে বলতে পারবো।
রূপার চেন মানে বলেছিল।
হ্যাঁ বলেছিল অবশ্য, আর কিছু নাই,
আচ্ছা আচ্ছা, আরো কিছু আছে নাকি? মানে এই একান্ন হাজার যেটা দিবে আপনাকে পৌঁছালে দিবে না ভাগালে দিবে?
ওটা আগেই আমার কথাবার্তা ওঠে।
মানে লড়াইয়ের আগেই
হ্যাঁ, বংশীদা বলেছে আমি তোমাকে আগেই দিব, আগেই দিব, আমি তার কারোর সঙ্গে তর্ক নাই করি না যে না তোমার সঙ্গে লাগাতে হবে, আমাকে এত দিতে হবে এত দিতে হবে, খুঁটায় বাঁধলে অত সব নাই আমাদের।
আগেই দিবে। আচ্ছা আচ্ছা, আগেই দিবে। হুম হুম আচ্ছা আচ্ছা,
ও বন্ধুত্ব খাতিরে আমি তোমাকে একান্ন দিব বলেছে, ওইটাই আমার কোনো নাই।
হুম হুম
আমি আর ওনাকে বলিও না যে আমাকে এত লাগবে কি কি কোনো বন্ধুত্ব খাতিরে আমাদের লড়াই, আমাদের কোনো চ্যালেঞ্জ নাই।
আচ্ছা আচ্ছা। তো এখন ওই বংশী মাতা কি বলবেন লাস্ট পজিশনে বা কমিটিকে?
লাস্ট পর্যন্ত বংশীদাকে কি বলবো, বংশীদাকে মানে যে যে মালিকটা ভালো সেই জায়গাটা না হলে তো panu singh উঠে নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
মালিক যাদের ব্যবহার ভালো ওই জায়গা না হলে panu singh যায় নাই।
হ্যাঁ আচ্ছা, যদি কেউ বলে রিকোয়েস্ট করে?
রিকোয়েস্ট করলে মানে দেখো ওটা তো আমি সময়টা বুঝবো তবে তো, আর আমার হয়তো একদম বুড়া কাড়া সেটাও, আর আমি ধরো এখন আর বাইরে লেগার রকম তো আর বয়স নাই।
হ্যাঁ, না অবশ্যই নাই না, তো বাইরে লেখার বয়স নাই, তখন অনেক লোক বলতে চাইবে যে বাইরে তো এখন ওই মানহাড়া।
যদি কেউ আনে শুনো এইটা শুনো মানে লেখছি কেনে এই বংশীদার সঙ্গে এখন লে নাই, মনে হচ্ছে আজ যখন লে আমরা কাড়া লাগাচ্ছি আজ হ্যাঁ তিরিশ পঁয়ত্রিশ বছর হতে চলল, সেই তখন নেই উহার সঙ্গে জান পচান ওই ভালো মন্দ আমাদের উহার সঙ্গে বন্ধুত্বটা আছে, এখন ব্যাপার নয়।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, তো সেই হিসাবে নিয়ে যাচ্ছেন।
সেই সেই বন্ধুত্বের হিসাবে আর উনিও আমার সাথে লড়াই ছিল, আর বন্ধু, আর ওই জন্য বংশীদা আমাকে মানে পুরাই অফারটা দেওয়াই রয়েছিল যে আমার সঙ্গে একবার লাগাবি সেই, আরেকবার আরেকবার লাগাবি সেই, এই করেও এইটা করে করে যদি ব্যক্তিটাই আমার নষ্ট হয়ে যায়, সেই জন্য বলি যা হবে আমার বুড়া কাড়া তাও একবার তোর কাছে নিয়ে যাবো এই বংশীদ, এই জন্য বাড়ি চলে।
হুম, তো যদি হুম হুম আচ্ছা, এই জন্য বাইরে লেগেছেন। যদি আপনাকে এখন হয়তো একান্ন ছাড়ে হয়তো আর সত্তর হাজার টাকা আর ভেড়া চেন তেন এটা ওটা দমে কিছু দিয়ে দেয় আর অন্য কোনো,
সেটা তো আমিও দিতেছিলি তো, ও এখন বুড়া কাড়া যদি আমার মৌসুম ভালো থাকে তাহলে লিখবো, না তো আমি আর অন্য জায়গায় উঠাবো না, আমার কাছে আনলে তাহলে হ্যাঁ হ্যাঁ সেটা সদান দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাইলে ও মানে যেটা ধার থাকবে সেটা শোধাই দেবে, আর যদি আসে তো।
হ্যাঁ সে তো সেটা আমার বুড়া কাড়া।
আচ্ছা আচ্ছা, যাই হোক, সকল কিছু দর্শক দিচ্ছে নাই বলে তো হচ্ছে এখানে লড়াইয়ের দিনটা কবে উঠে?
হ্যাঁ লড়াইয়ের দিনটাই চৈতের চার আসছে সোমবার।
আসছে সোমবার।
হ্যাঁ
যাই হোক, এখন দর্শক কি বলবেন লাস্টে?
দর্শককে বলবো, দর্শকগণ আপনারা পুরা গাড়ি ঝাড়ি করুন, আর আপনারাকে ওই যে সঠিক জায়গাটা বলে দেওয়া হলো ওইখানে আপনারা উপস্থিত হন, লড়াই দেখবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, লড়াই দেখবেন।
যদি মানে যাদের যাদের ইচ্ছে আছে সেই ব্যক্তিটাকেই তো বলবো, আর যাদের মানে কাড়ার লড়াই ইন্টারেস্ট নাই তারাকে তো আর ওই বলে তো কোনো লাভ নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ লাভ নাই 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 নাই,
জনজন ব্যক্তি আমার কাড়ার লড়াই দেখার জন্য উপ ইয়া উপভোগ করতে খুঁজছেন, তা আশা আছে, তারা অতি সত্ত্বই গাড়ি করুন, আসছে সোমবারে আমার কাড়ার লড়াই বংশী মাহাতোর কাড়ার সাথে একদম পাক্কা।
বা ওদের আশা আছে। হুম হুম, একদম পাক্কা। তো ঠিক আছে, বর্তমানে কিন্তু আপনার এখানে বুড়া কাড়া হবে না বাইরের মধ্যে টুকটাক করে ছাড়া বা দৌড়া।
ছাড়া কি করে দৌড়তে পারবে তো বলো, ওই অবশ্য দেখো লেয়ালে মাকে যদি দৌড়াদৌড়ি নাই হইলে।
যাই হোক, এরপরে কিন্তু বাইরে বাইরের মধ্যে কিন্তু আজকে হবে ছাড়া আপনারা কিন্তু দেখবেন ইমুড়া ইমুড়া।
হ্যাঁ।
যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করবেন কিন্তু গাঁ ছাড়া।